প্রেম তাদের কাছে আসে যারা হতাশার পরেও আশা করে, যারা বিশ্বাসঘাতকতার পরেও বিশ্বাস করে, এবং যারা আঘাত পাওয়ার পরেও এখনো ভালোবাসে। বিশ্বাস তৈরি করতে কয়েক বছর লাগে, সময় লাগে, তবে বিশ্বাসঘাতকতা ধ্বংস হতে কয়েক সেকেন্ডও সময় লাগে না। অন্ধের শহরে আয়না বিক্রি করা আর স্বার্থপর মানুষকে বিশ্বাস করা সমান কথা। স্বার্থপর মানুষ কেবল নিজের লাভের জন্য জ্ঞানী হয়ে ওঠে, মানবিকতার জন্য নয়। ভুল না করলে সফলতা আসে না, কিন্তু একই ভুল বারবার করলে সাফল্য অধরাই থেকে যায়। কথা লাগিয়ে যারা আনন্দ পায় তারা কখনোই আনন্দে থাকে না, শুধু ভেতরে ভেতরে জ্বলে। প্রয়োজনে কাছে টেনে নেওয়া আর প্রয়োজন ফুরালে ছুঁড়ে ফেলে দেওয়ার নামই হচ্ছে মানুষ। যেদিন কোনো কারণ ছাড়া আমার কথা ভাবতে ভাবতেই নিজের অজান্তে কেঁদে দিবা, সেদিন বুঝে নিও তুমি ক্ষমা পেয়ে গেছ। তেল দিতে জানি না বলে মাথার চুল আর মানুষের সাথে সম্পর্ক কোনোটাই ভালো থাকে না আমার। অজ্ঞতার চেয়ে বিরক্তিকর কোনো দারিদ্র নেই, আর প্রজ্ঞার চেয়ে উত্তম কোনো সম্পদ নেই। কোনো কিছুকে সংশোধন করতে আমার এত বেশি সংগ্রাম করতে হয়নি, আমার নফসকে বশ করতে যত বেশি কঠিন লেগেছে। কখনো আমি জয়ী হই, কখনো পরাজিত হই। নিজের জীবনের কঠিন পরিস্থিতিগুলো নিজেকেই সামলাতে হবে। উপদেশ তো অনেকেই দেয়, পাশে থাকে না কেউই। আমরা তো সবাই মানুষ, কার ব্যথা কে বুঝি? সুযোগ পেলেই ক্ষতের জন্য লবণ দিয়ে স্বাদ খুঁজি। হাল ছেড়ে দিলেন মানে হেরে গেলেন। জীবন মানেই উত্থান পতন, আর এই উত্থান পতনের লড়াইয়ে যারা টিকে থাকবে তারাই আসল মানুষ। তুমি ছন্দ, পতন হওয়ার পরেও স্মরণীয় এক ছন্দ। তুমি মীমাংসিত হয়েও যেন চিরকালের দ্বন্দ্ব। যে ব্যক্তি নিজের সন্তানের গঠন ও শিক্ষায় শেষ পর্যন্ত দায় নিতে চায় না, তার সন্তান জন্ম দেওয়া উচিত নয়। কিছু মানুষকে জীবন থেকে চলে যেতে দেওয়া উচিত। এলাচ যেমন মাংসের স্বাদ বৃদ্ধি করে, আবার সেই স্বাদযুক্ত মাংস খাওয়ার সময় এলাচ মুখে পড়লে যেমন মুখের পুরো খাবারটাই স্বাদহীন হয়ে যায়, এই মানুষগুলো তেমনই। শুনেছি অসহায়ের আর্তনাদ স্রষ্টার আরশও নাকি কেঁপে ওঠে। তোমার হৃদয়টা তার থেকেও শক্ত ছিল বুঝি।
নিজের লক্ষ্য ও স্বপ্নকে আপনার আত্মার সন্তান হিসেবে লালন করুন, এগুলোই আপনার চূড়ান্ত সাফল্যের নকশা হবে। কারোর জন্য আপনি যতটুকু করেন তার থেকে যদি ততটুকু ফেরত না পান, তাহলে বাড়তি খাতির দেখানো বন্ধ করুন। এতে আপনার সেলফ রেসপেক্ট কমা ছাড়া কোনো কিছুই হবে না। তার জন্যই করুন যে আপনার জন্য সমপরিমাণ করে। কখনো কাউকে তার বর্তমান পরিস্থিতি দেখে অবহেলা করবে না। মনে রেখো, সময়ের চাকা অনবরত ঘুরতে থাকে। যে তার পরিবারেই একটি কসমই ভাঙতে পারে নাই, অথচ আমার কত শত কসমের সমাপ্তি ঘটিয়ে অন্যের হয়ে গেল। মানুষ দেখতে সুন্দর হওয়ার চেয়ে ব্যক্তিত্ব আর চরিত্র সুন্দর হওয়া জরুরি। কষ্ট পাওয়া মানুষগুলো মৃত ব্যক্তির মতো, কারণ তারা কষ্ট হলেও তারা চিৎকার করে বলতে পারে না যে আমার কষ্ট হচ্ছে। স্বার্থপর পৃথিবীতে ভালো খারাপ বলে কিছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছেই খারাপ। মানুষকে ছোট করে কথা বলার অভ্যাস বন্ধ করুন। একদিন দেখবেন সময় আপনাকে এমন জায়গায় ছোট করবে যেখানে আপনি সম্মান পাওয়ার অনেক যোগ্য ছিলেন।